বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি অতি গুরুত্বপূর্ণ স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র, যা সাংবিধানিকভাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে অভিহিত। এডু টকস বাংলার আজকের আলোচনায় দেখব বাংলাদেশের সহজ ইতিহাস। তার আগে সুপ্রিয় দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, এডু টকস বাংলার নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দেবেন। আর আগে যারা সাবস্ক্রাইব বা ফলো করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পৃথিবীর বুক চিরে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে অনন্য এক মানচিত্র দখলকারী দেশ বাংলাদেশ। এই অঞ্চলটি পূর্বে ভারতবর্ষ, পরবর্তীতে পাকিস্তানের অংশ ছিল এবং অতঃপর ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধে পাকিস্তান থেকে স্বাধীন হওয়ার পর দেশটি বিশ্ব মানচিত্রে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আবির্ভূত হয়। এবার চলুন একটু পেছনের দিকে যাই। এই অঞ্চলের ইতিহাস বোঝার সুবিধার্থে পূর্ববর্তী সময়কালকে পাঁচটি আলাদা পিরিয়ডে ভাগ করা যাক। পিরিয়ডগুলো হলো প্রাচীন যুগ, মধ্যযুগ, ব্রিটিশ যুগ, পাকিস্তানি যুগ এবং স্বাধীনতা পরবর্তী সময় বা বর্তমান যুগ। ১২০০ খ্রিস্টাব্দের পূর্ববর্তী সময়কে প্রাচীনকাল হিসেবে বা হিন্দু পিরিয়ড হিসেবে ধরা হয়। তখন এ অঞ্চল প্রধানত হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায় দ্বারা পরিচালিত হতো। তৎকালীন সময়ে বেশ কয়েকশো বছর সেন বংশ ও পাল বংশ এই অঞ্চল শাসন করেছিলেন। ১২০৬ সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির আগমনের মাধ্যমে এই অঞ্চলে মুসলিম শাসনের সূচনা হয়। মূলত ১২০৬ থেকে ১৭৫৭ এই সময়টাকে আমরা মধ্যযুগ বা মুসলিম শাসনামল বলছি। এই সময়ে এই অঞ্চলে প্রধানত দুটি গোষ্ঠী মানে সুলতান ও মুঘলরা শাসন করেছিলেন। ১২০৬ থেকে ১৫২৬ সাল সুলতানরা ও ১৫২৬ থেকে ১৭৫৭ সাল পর্যন্ত এ অঞ্চল মুঘলরা শাসন করেন। অতঃপর ১৭৫৭ সালে পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে এই যুগের অবসান ঘটে এবং এ অঞ্চলের ক্ষমতা চলে যায় ব্রিটিশদের হাতে। ব্রিটিশরা প্রায় ১৯০ বছর মানে ১৭৫৭ থেকে ১৯৪৭ সাল পর্যন্ত এ অঞ্চল শাসন করেন। তারপর ১৯৪৭ সালের ১৫ই আগস্ট গোটা ভারতীয় উপমহাদেশ দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে দুটি প্রধান অঞ্চলে ভাগ করা হয়। মুসলিম সংখ্যাগরিষ্ঠদের নিয়ে পাকিস্তান ও হিন্দুদের নিয়ে বর্তমান ভারত প্রতিষ্ঠিত হয়।
১৯৪৭ থেকে ১৯৭১ এই সময়টাতে এই বাংলাদেশ অঞ্চলটা পাকিস্তানের অংশ ছিল। তৎকালীন সেই সময়ে বর্তমান বাংলাদেশের অংশ পূর্ব পাকিস্তান এবং বর্তমান পাকিস্তান অংশ পশ্চিম পাকিস্তান হিসেবে পরিচিত ছিল। ভারত থেকে ১৯৪৭ সালে পাকিস্তান স্বাধীন হবার পর পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বিভিন্ন রকম মতবিরোধ দেখা দেয়। তারই ফলশ্রুতিতে রাষ্ট্রভাষা কী হবে তাই নিয়েও কনফ্লিক্ট দেখা দেয় এবং ১৯৫২ সালে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে অনেক মেধাবী শিক্ষার্থী তৎকালীন পাকিস্তান সরকারের গঠিত পুলিশের গুলিতে নিহত হন। পাকিস্তান থেকে বাংলাদেশ হবার পেছনে বলা যেতে পারে এটাই ছিল প্রথম ধাপ। তৎকালীন পাকিস্তান নামক রাষ্ট্রে রাজনৈতিক সহ বিভিন্ন অফিস আদালত পশ্চিম পাকিস্তান কেন্দ্রিক হওয়াতে পূর্ব পাকিস্তানে বসবাসকারী জনগণ তাদের থেকে বড় মাপের বৈষম্যের শিকার হয়। ৪৭ থেকে ৭১ মানে দীর্ঘ ২৪ বছর এ অঞ্চলের মানুষ বৈষম্য ও নিপীড়নের শিকার হয়ে বিভিন্ন আন্দোলন পরিচালনা করতে থাকেন। এক পর্যায়ে ১৯৭১ সালের ২৫শে মার্চ পাকিস্তানি সেনাবাহিনী কর্তৃক নিরীহ বাঙালিদের উপরে নৃশংস হামলা চালানো হয়। প্রতিবাদী বাঙালিরা প্রাণের মায়া ত্যাগ করে স্বাধীনতার ঘোষণা পাবার পরই টানা ৯ মাসব্যাপী সংগঠিত হওয়া রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে অংশ নেয় এবং বিজয় অর্জন করার মাধ্যমে পূর্ব পাকিস্তান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ হিসেবে আত্মপ্রকাশ করে। স্বাধীনতার পর নতুন রাষ্ট্রটি দুর্ভিক্ষ, প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক অস্থিরতা এবং সামরিক অভ্যুত্থানের মতো অসংখ্য সমস্যার মুখোমুখি হয়। ১৯৯১ সালে গণতন্ত্র পুনরুদ্ধারের পরে দেশটিতে আপেক্ষিক শান্তি স্থাপিত হয় এবং দ্রুত অর্থনৈতিক অগ্রগতির দিকে অগ্রসর হতে থাকে দেশ। মানব সম্পদ ও পোশাক শিল্পে অগ্রগতির মাধ্যমে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার দ্বিতীয় শীর্ষ অর্থনৈতিক শক্তিতে পরিণত হয়ে সমগ্র বিশ্বে বিস্ময়ের সৃষ্টি করে। ১৯৯১ এর পর থেকে ২০০৯ গণতান্ত্রিক সরকার ব্যবস্থার মধ্যে দিয়ে উত্থান পতনে বাংলাদেশ বেশ ভালোই চলছিল। দুর্ভাগ্যজনকভাবে ৯ থেকে ২৪ স্বৈরশাসনের নিপীড়নের সাক্ষী হয় বাংলাদেশ। বিগত সরকার কর্তৃক চালানো স্বৈরাচারিতার কারণে বিভিন্ন কালো আইন বাস্তবায়নের মাধ্যমে নাগরিকদের বিভিন্ন অধিকার হরণ সহ দেশকে অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হয়। রাজনৈতিকভাবে স্বৈরাচার সরকার পতন ঘটানো না গেলেও শেষমেশ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের তোপের মুখে গত ২০২৪ সালের ৫ই আগস্ট পালাতে বাধ্য হয় দেশের স্বৈরাচার প্রধানমন্ত্রী।
দীর্ঘ ১৫ বছর জুলুমের শিকার হওয়া নাগরিকগণ ৫ই আগস্টের পর নিজেদেরকে নতুন করে স্বাধীন ভাবছেন, ফিরে পেয়েছেন বাক স্বাধীনতা, দেখছেন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন। এই স্বপ্ন বাস্তবায়নে হাজারো চ্যালেঞ্জের মোকাবেলা করতে সদা প্রস্তুত বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে শিক্ষক ছাত্ররা সহ দেশের সকল শ্রেণী পেশার মানুষ। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। নিয়মিত শিক্ষণীয় ভিডিও পেতে Edu Talks Bangla ফলো ও সাবস্ক্রাইব করবেন।